স্যার।
এই চীনা পরিদর্শক আসবে, ও যা যা বলবে তুমি বুঝা বলবা, বুঝতে পারছো?
স্যার। জি স্যার। জি স্যার, জি স্যার।
ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার। এই শৈলা, স্যার কি বলো?
স্যার, স্যার, ওনাদের দেশে স্যার প্রথম সাক্ষাৎকার হলে মোলাকাতটা স্যার এরকম করে স্যার। আপনি যদি এরকম মোলাকাত না করেন তাহলে উনি মন খারাপ করবে sir. Please sir.
আচ্ছা ঠিক আছে sir, please sir.
Sir
Sir, sir thank you sir.
ဟုတ်တယ်ဟုတ်တယ်ဟုတ်တယ် အော်
Sir thank you sir. Sir
sir
လကေ ဘာကောမဟာလဘလကဥဖဥဘာရှက်ခဲအေးဦးတော်လေ
sir please sir.
sir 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 sir, উনি বলতেছে স্যার যে গত বছর যখন উনি আমাদের এখানে পরিদর্শন করতে আসছিলেন তখন উনি এখানে শুধু বিজিবি ব্যাটালিয়ন নামে জানে, কিন্তু উনি রাস্তা দিয়ে যখন যাওয়ার সময় কোনো গেট দেখতে পায় না, উনি রাস্তা পার হয়ে চলে গেছে।
လကေ
পরে নাকি খুঁজতে খুঁজতে এখানে আসছে। এখন উনি এসে এখানে দেখে বিশাল বড় একটা গেট এবং গেটটা খুবই ভালো হয়েছে। এটা আমাদের পুরো ব্যাটালিয়নকে প্রশংসা করছে স্যার।
আমরা 4 বিজিবি অধিনায়ক এবং 4 বিজিবি সকল বীরশ্রেষ্ঠ ব্যাটালিয়নের সকল সৈনিকের পক্ষ থেকে আমরা স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্যারকে প্রাণঢাল অভিনন্দন জানাচ্ছি আমাদের ব্যাটালিয়নের পরিদর্শন আসার জন্য।
স্যার জি স্যার। জি স্যার। স্যার ছাড়া ওরা ছাড়া কম কিছু তারা ছাড়া।
ဟုတ်တယ်လား ဘာလကေလကေ ဟုတ် တယ်အေးဟုတ် တယ်
Sir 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 sir
Sir, sir thank you sir.
ဘာမဟာတဲ့အော် ဘာအေး
Sir
sir sir sir sir sir selfie তুলতে চাচ্ছে sir.
ရောတော့နေနော် ရော တော့နေဘော အေး
Lace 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 এদিকে।
Sir
ဒီဒီလာပြီအာဟုတ်တယ်
sir sir
Sir thank you sir.
အေး ဟုတ်တယ် ရတလေအဒလာ အေး လာအာဂျလေရှာ
Sir please sir, come sir. Sir sir please sir.
sir
ဘောင်ထားရကအေးကေထားရအေးဘာအရဟဲပုံဟီကဟေး ဒုက္ခ နာချေဒီ
sir sir sir, উনি বলতেছেন স্যার, উনি এর আগে যখন পরিদর্শন করতে আসছিলেন তখন বীরশ্রেষ্ঠ ব্যাটালিয়ন শুধু নামে, কোনো কাজে না, কিন্তু এখন উনি এসে দেখে যে আসলে বীরশ্রেষ্ঠ দুজনের ভাস্কর্য তৈরি হয়েছে। এখন এটা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, যে কেউ ভিতরে ঢুকলেই বলবে যে এটা একটা বীরশ্রেষ্ঠের ব্যাটালিয়ন। আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে, আমরা স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
স্যার। জি স্যার।
আমরা বীরশ্রেষ্ঠ ব্যাটালিয়ন বিজিবির মধ্যে আমরা একটিমাত্র ব্যাটালিয়ন, ঐতিহ্য গৌরব গাথা এই ব্যাটালিয়নে দুইজন বীরশ্রেষ্ঠের মধ্যে দুইজনই আমাদের ব্যাটালিয়নে, এবং আমরা তাদের সম্মানার্থে এই ভাস্কর্য তৈরি করেছি।
জি স্যার। স্যার। জি স্যার। স্যার। জি স্যার। স্যার, ওরো ছাড়া প্রজা কম কম কিছু তারে এবং তো পয়লো আর আমি আমি লোবো ছাড়া।
ဘာဟုတ်တယ်ကပ မအေးဆရာလာကဟာပကုန်းတဲ့ လေက အယံဖီလကဒု ဘယ်လာတဲ့ Kau kore.
Sir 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 sir
Sir sir sir sir
Hote.
sir sir
ধন্যবাদ sir. Sir thank you sir, please sir come sir.
Jadule, adula.
sir sir
La.
আমরা gymnasium
Ado. Ah, jalesha.
sir
Se, ayang hai bon mi la apa sih? De ma kharo, ba kharo.
sir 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 sir.
Ayang hai bon mi de bon ni mi de. Jalesha ba la ga.
আসসালামু আলাইকুম স্যার। স্যার উনি বলছেন উনি যখন গত বছর এখানে পরিদর্শন করতে আসছিলেন, কোয়ার্টার গার্ড নামে এটা একটা কোন রকম একটা মানে আল্লাহর হস্তে বানাইছিল। এখন এই কোয়ার্টার গার্ডটাকে এত সুন্দর করা হয়েছে, মনোবল ভ্রাতৃত্ব এটা এত রঙিনভাবে করা হয়েছে, টাইলস করা হয়েছে, সুন্দর করে রং করা হয়েছে, এখন দেখতেই মনে হচ্ছে যে এটা একটা ডিউটি করার মতো সৌন্দর্য একটা জায়গা। এবং উনি এটার সাথে আমাদের সকল ব্যাটালিয়নের সদস্যদেরকে উনি প্রশংসা করছে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ধন্যবাদ স্যারকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং শুধু 4 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক না, 4 বিজিবি ব্যাটালিয়নের যত সৈনিক আছে সমস্ত সৈনিক যারা নিরলস পরিশ্রম করেছে, সবার এরকম ভালো প্ল্যানিং, আমরা আরো ভালো কাজ করব সৈনিকদের নিয়ে।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
কোয়ার্টার গার্ড, ম্যাগজিন গার্ড, এরকম যারা মানে ভালো ভালো স্থাপনা আছে আমরা সেগুলো নিয়ে কাজ করব।
জি স্যার।
শুধু ব্যাটালিয়ন না, বিওপি পর্যায়ে আমরা যে কোনো সৈনিকদের সমস্যা নিয়ে কাজ করতেছি এবং এটা ব্যাটালিয়নকে আমরা একটি সৌন্দর্য করতে চাই।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। স্যার মোর ছাড়া দত পয়লো দমা ব্যাটালিয়ন মা লোতে বর্ডার মা লোতে আপুরে মা লোতে ছাড়া কঙ্গো মতো বুমু লোতে হতে ছাড়া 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 ছাড়া।
Jole. Hodala, kabal lagi de, chira de. Ko mo de chira kabal lagi.
Sir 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 উনি বলছে স্যার আপনি খুবই ভালো একজন সিও এবং ব্যাটালিয়নের জন্য খুবই ভালো একটা উদ্যোগ নিয়ে কাজ করছেন
Shakere. Ba. Hode. Shakere, shakere.
হ্যাঁ হ্যাঁ sir, please sir, come sir,
sir.
Jadule, adula.
go sir.
Sir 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 sir
Ila be. La. Ba. Jalesha.
sir
Ngai perlu sulit de. De, jera de bhai wa de.
sir.
Bal lagi phai ba, pukong che. Ngai perlu de.
আসসালামু আলাইকুম স্যার। Sir উনি বলছেন যে এই যে জিমনেশিয়ামটা যে বানানোর উদ্দেশ্যে তৈরি করছে, যে বানাইছে তাকে তার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছে। এবং উনি বলছে যে এই যে জিম সৈনিকের জন্য খুবই উপকারিতা একটা জিনিস, কেননা জিম করলে সৈনিকের শরীর ভালো থাকে, জিম করলে সৈনিকের বুক ডাউন ভালো দিতে পারবে, জিম করলে সৈনিক ভীম ভালো দিতে পারবে, জিম করলে তার ফায়ার ভালো হবে। জিমের বিকল্প নাই। একজন সৈনিক অবশ্যই জিম করতে হবে, এটা বলছে স্যার। এই জিম যে বানাইছে তাকে খুবই ধন্যবাদ জানাইছে স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ধন্যবাদ স্যারকে, আমরা আরো ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যে জিম করেছি এটা আমাদের ব্যাটালিয়নে পিইটির জন্য অনেক ভালো হবে।
স্যার। জি স্যার। জি স্যার।
আমরা জিমে করলে আমাদের পেশি শক্তি বৃদ্ধি হবে এবং আমরা ভীম ভালো দিতে পারবো, পিইটিতে পাশ করব।
জি স্যার। জি স্যার।
ফায়ারিং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফায়ারিং আমাদের ভালো হবে।
স্যার। জি স্যার।
আর এই যে আমরা চিন্তা ভাবনা করেছি, প্ল্যানিং করেছি যে কিছুটা সময় বার করা যায় কিনা, যে একটা জিম সেশন করার জন্য, যেখানে সৈনিকরা জিম করতে পারবে, তাদের পেশি শক্তি বৃদ্ধি করতে পারবে।
স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
ওকে
স্যার আমি বলতেছি স্যার।
বলো স্যারকে, আর লাঞ্চের সময় হয়ে গেছে, স্যারকে চেষ্টা হবে।
জি স্যার। জি স্যার। স্যার আমি বলছি স্যার।
Sara nguru chara ko ko mo ki ju tare.
Bujole.
Gu thomong sa lagai. Sara.
Hote.
Sir.
Kapal lagi de, chara de, chara. Chong, Hote.
sir, sir, sir.
Sir, sir.
Kapal lagi, ipo ara lo. Hega. Dugu ko lare.
Sir.
Kapal ma, oh, sakere.
Sir, Sir.
sir. Chabo lo. Chabo.
Sir, sir.
De. Hote, chabe.
Sir.
Kala la.
Assalamu alaikum, sir. Sir.
La, la.
আমি গর্বিত, আমি সৈনিক। গর্বিত, আমি সৈনিক। সমাজে সুধীমণ্ডলী, আপনারা একটি সুন্দর পরিদর্শন উপভোগ করলেন। এ পর্যায়ে।